ঢাকা মেডিকেল যখন আসিয়া ছিল তখন রোজই যাওয়া হইতো। এখন আসিয়াকে তো সবাই দেখতে যাইতো, এখন মানে আসিয়া একটা ফ্যাক্টর হয়ে গেছে যে যেই ক্রমাগত ধর্ষণ বেড়ে গেছে, এটার সবচেয়ে ভয়ঙ্কর একটা দিক হচ্ছে আসিয়া, আসিয়া শিশু, একটা শিশুর এইভাবে ভয়ঙ্করভাবে ধর্ষণ ও হত্যা, সেটা হচ্ছে পুরা বাংলাদেশের মানুষকে নাড়া দিয়ে উঠছে। কিন্তু শুধুমাত্র আমরা দেখতে পারছি যে যারা পলিসি মেকিংয়ের জায়গায় যারা বিচার করবে তাদের বুকটা মানে নাড়া দিয়ে ওঠে নাই। তাদের আমরা দেখেছি যে কিছু সিএমএইচ হসপিটালও গিয়ে দেখলাম যে আসিয়ার মায়ের এত খারাপ একটা অবস্থা, কান্না করতে করতে ওনাকে দেখে আমাদেরই খারাপ লাগছে। তো ওই জায়গাটা থেকে আমি মনে হচ্ছে যে আমরা একটু আগে কর্মসূচি দিলাম, সেই জায়গা থেকেই আসো। তো এই যে মানে আসিয়ার যে মৃত্যু, এটা তো পুরো একটা হত্যা, এবং এই হত্যার যদি বিচার না হয় এবং এর আগে ও পরে যেই ধর্ষণগুলো হয়েছে সেইগুলোর যদি বিচার না হয়, বাংলাদেশে হচ্ছে আমার মনে হয় যে আমাদের আবার রাস্তায় নামতে হবে। অলরেডি তো আমরা আমি ধর্ষণ ও নিপীড়ন বিরোধী আন্দোলন করতে গিয়ে পুলিশ আমাদেরকে মামলা দেয়, খালি হাতে পুলিশকে কিভাবে মারলাম বুঝলাম না।
আপা, একটা পরিবার তো ধ্বংস হয়ে যায় ধর্ষণের ব্যাপারটাতে। একইভাবে আমরা দেখলাম যে আসিয়ার বোন হামিদা, সেও আসলে মানসিকভাবে বিপর্যস্ত, পরবর্তী জীবন ধ্বংস মানে গড়ে ওঠা, ভবিষ্যৎ, পারিবারিক অবস্থাও ভালো না। এই সময় কি সরকারের পাশে থাকা উচিত?
সরকার পাশে তো আছেই এবং ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমরা চাই যে ধর্ষণ যেন এটা নির্মূল হয় একদম গোড়া থেকে। ধর্ষণ হবে তারপর বিচার করব, পপুলার জিনিসগুলো শুধুমাত্র পপুলার ধর্ষণগুলা বিচার করে আমরা দেখালাম যে আমরা বিচার করলাম, কিন্তু এটা হবে না। ধর্ষণের ধর্ষকের মস্তিষ্ক বা মানসিক অবস্থা কেমন সেটা নিয়ে মানে রিসার্চ করা, সেটা কিভাবে নির্মূল করা হয় সেই জায়গাটায় আসা, এবং কোন কোন আইন সংস্কার করলে ধর্ষণের বিষয়টা আরও মানে জোরালোভাবে শাস্তি দেওয়া যায়, ন্যায় বিচার দেওয়া যায় একজন ভিকটিমকে, সেই জায়গাটা না এসে শুধুমাত্র কঠোরতর শাস্তি দিলেই হবে না। আমার মনে হয় যে শিক্ষা ব্যবস্থায় নারীর একটা সম্মানের জায়গা তৈরি করতে হবে। এইগুলাই নিশ্চিত করলে আমার মনে হয় যে আমাদের সমাজে আস্তে আস্তে ধর্ষণ, দেখেন ধর্ষককে কেউ পছন্দ করে না, কেউ না। ধর্ষক সে হচ্ছে মানে কেউই পছন্দ করে না। এই ধর্ষককে যদি মানে আমরা মানে কঠোরতর শাস্তি দেই, ধর্ষণ হবে, কিন্তু ওই মানুষটার কিন্তু জীবন চলে যাবে। যেই মানুষটার প্রতি মানে ধর্ষণ হয়, যে হচ্ছে ভিকটিম, তার জীবনটা কিন্তু চলে যায় এবং বেঁচে থাকলেও সে ন্যায় বিচার পায় না। আমার মনে হয় যে আসিয়া মরে গিয়ে এখন হয়তো অন্তত হত্যার বিচারটা পাবে, ধর্ষণের বিচার পাক বা না পাক।
কত কঠিন করে বললেন যে কঠিন সত্যি আসলে বললেন। আপা, মানে এই যে লাশ নিয়েও রাজনীতি আমরা দেখতে পাই, কিনা, আপনি দেখতে পান কিনা যে হঠাৎ করে মানে ন্যাশনাল সিটিজেন পার্টি তারা খুব তৎপর হচ্ছে, তারা যাচ্ছে মাগুরাতে, এটা কি দেখতে পান কিনা?
এতদিন তো একজনের মুখেও মানে ধর্ষণের বিরুদ্ধে জোরালো একটা ইয়ে দেখি নাই। যে শিশুটা মারা গেছে তারপর অপেক্ষায় ছিল যে কখন মারা যাবে, কখন আমরা একটু যাব দেখতে। কিন্তু দেখেন না, আমরা যারা ধারে কাছে আছি তা আমরা তা আমরা দেখেছি যে কারা কারা দেখতে গেছে কিনা। তো এই যে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে আজকে সবকিছু শেষ, এটাও না। আমাদের মনে হয় যে ওই যে আমরা যেই সংস্কারের দেশ দেখেছি, যেই রাষ্ট্র স্বপ্ন দেখেছি এই গণ অভ্যুত্থানের মাধ্যমে, এই গণ অভ্যুত্থানের পরপরই যদি এই সংস্কারটা না হয়, পরবর্তীতে আমার মনে হয় না যে হবে।
আপা, লাস্টলি আমি একটা জানতে চাই, মানে এত টাকা ওদের কোথায়? মানে আপনারা তো অনেকদিন ধরে জুলাই আগস্টে যে আন্দোলন করলেন, যে সংগ্রাম করলেন, আপনারা একদম ফ্রন্টে ছিলেন, আরো অনেকে ছিলেন।
ভাই, এত টাকার প্রশ্ন আমাকে করলে হবে না তো, কারণ হচ্ছে আমি তো টাকা ইয়ে করতেছি না, যারা করতেছে তাদেরকে জিজ্ঞেস করলে আমার মনে হয় প্রশ্নটা পাবেন।
না, এই প্রশ্নটা আপনারাও করতে পারেন, মানে আপনারাও তো জানতে চান, আপনারা তো বিপ্লবী, মানে প্রশ্ন রাখা, প্রশ্ন করাই আপনাদের কাজ।
আর দেখেন,
খুব একটু অবাক লাগে না যারা ধরেন ঢাকা কলেজের সামনের থেকে জামা কিনতো, আমরাও কিনি ফুটপাত থেকে, সেটা আপনি ফাইভ স্টারে প্রোগ্রাম, কোটি কোটি টাকার ব্যাপার, আমার হাত পা কাঁপে আপা। আপনি ছোটবেলা থেকেই বা কিশোর বয়স থেকেই বা তারুণ্যের থেকেই আপনি নিজেই ইনকাম করেন, নিজেই চলেন, যেটা আপনি আগেই আমাদেরকে বলছেন, সেটা একটু অবাক লাগে না আপা?
হ্যাঁ, আমার মনে হয় কি ওনারা এখন বলবে যে ফরেন ডেলিগেটরা আসছে, মানে ভালো জায়গায় করা উচিত। এখন নতুন একটা সংগঠন, আমরা সংগঠন করে আসছি, আমরা দেখছি যে একশো টাকার অভাবেও কর্মসূচি দিতে কত কষ্ট হয়। তো একটা সংগঠন হঠাৎ করে দাঁড়ায় যায়, এই জিনিসটার পেছনে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে।
গ্রহণযোগ্যতা হারাবে না আপা? তৃণমূলের মানুষগুলো তো চিন্তা করছে, ভাবছে এত টাকা, ওরে বাপরে বাপ, তাহলে দল করলে মনে হয় অনেক টাকা পাইতে পারি। এটা কিন্তু ভাবমূর্তি পাল্টে ফেলে।
হ্যাঁ, মানুষ আজ পর্যন্ত আমরা দেখেছি, ছাত্রলীগের আওয়ামী লীগের সময়ও দেখেছি যে মানুষ যতটা ক্ষমতার কাছাকাছি থাকতে পারে ততটাই হচ্ছে মানে খুশি হয়, এবং সে ওই ক্ষমতাটা প্রয়োগ করতে খুবই মানে কি বলে এটাকে হচ্ছে এনজয় করে, মানে ক্ষমতাকে প্রয়োগ করতে। এই ক্ষমতাটা যে অপব্যবহার করতে তার একটু দ্বিধাবোধ হয় না, সেটা সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে ক্ষমতা বেশি মানে কারো হাতেই এক একপাক্ষিক ক্ষমতা দেওয়াটা ঠিক না। যেমন হচ্ছে হাসিনাকে এতই বেশি ক্ষমতা দেওয়া হয়েছে যেটার কারণে তা সে হচ্ছে ঐশ্বরিক ক্ষমতার মতো একটা পেয়ে গেছিল, যার মাধ্যমে হচ্ছে সে একটা গণহত্যার মতো ন্যাক্কারজনক কাজ করে। আলটিমেটলি এই ক্ষমতা হচ্ছে ক্ষমতার ভারসাম্য তৈরি করা এবং ক্ষমতাকে হচ্ছে বিকেন্দ্রীকরণ করার মাধ্যমেই আমার মনে হয় যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সিস্টেম যেটা গড়ে উঠেছিল আওয়ামী ফ্যাসিবাদের কারণে, সেটা I think একটা সুন্দর একটা রাষ্ট্রের দিকে যাবে আর কি, গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে।
আপা, আপনি কি আপনি কি গ্রেপ্তার আতঙ্কে আছেন? ভয় আচ্ছা,
ও, মামলা আ গ্রেপ্তার, দেখেন আওয়ামী লীগ আমলেও আমরা যখন হচ্ছে আন্দোলন করতাম, দুই চার পাঁচজন তাদেরই হচ্ছে মানে সেই শিরদাঁড়া ছিল দাঁড়ানোর জন্য, হ্যাঁ, তো তারা আমরা ছিলাম এবং আমাদেরকে তখন হচ্ছে বলতো যে শাহবাগী, তারপর বাম, এই টাইপের ট্যাগ দিত। বাট এই যে ট্যাগিংয়ের রাজনীতি, ট্যাগিংয়ের রাজনীতি আওয়ামী লীগ করেছে, তাহলে এখনও যদি সেই রাজনীতিই চলে তাহলে মনে হয় যে তারা হচ্ছে আওয়ামী লীগেরই আরেকটা রূপ এবং তারা হচ্ছে হাসিনার ছানাপোনা।
আপনি কি গ্রেপ্তার আতঙ্কে আছেন?
দেখেন, গ্রেপ্তার করলে করবে, এখন মানে কিছু তো করার নাই। এখন মিথ্যা মামলাটাই যদি ফেসবুকের ফুটেজ, খণ্ডিত ফুটেজ দিয়েই যদি মানে সব মানে মামলা ইয়ে করা যায়, তাহলে আমার মনে হয় যে এই দেশে আমার মনে হয় না যে আইন আছে। কারণ আমার দেখেন, আমরা আন্দোলন নিয়ে গেছি, আমাদের আন্দোলনের মধ্যে কিন্তু বিশ থেকে ত্রিশ জন ছিল, সেটাকে দেখানো হয়েছে সত্তর থেকে ষাট জন লেখা হয়েছে। তারপর হচ্ছে মামলাতে আরও লেখা হয়েছে যে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের হচ্ছে সভাপতি মশিউর রহমান রিচার্ড খান, উনি ঘটনাস্থলে ছিলেনই না, এবং আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরমানুল হক, ওনার নামেও মামলা হয়েছে, কিন্তু উনি ঢাকায় ছিলেন না। এখন আরেকজন সাংবাদিক, তার নাম এসেছে মামলায়, হাসান শিকদার ভাইয়ার। এখন এই যে দেখেন, মানে উনি হয়তো কোনোভাবে লিবারেল বা কেউ, এখন আমার মনে হয় যে যারাই হচ্ছে ক্ষমতার বিপরীতে বা ক্ষমতার মধ্যে যারা চলে গেছে, তাদের অন্যায়কে অন্যায় নিয়ে কথা বলবে, তাদেরকেই আমার মনে হয় যে ট্যাগ দিবে।
Thank you.